আসসালামু আলাইকুম, Hasna Hena Garden-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার গার্ডেনে আজকে এই মুহূর্তে কাঠগোলাপ গাছের ভিডিওটা নিয়ে এসেছি। আসলে এই গাছটি এই ছয় মাস হচ্ছে আমি প্রতিস্থাপন করছিলাম। ছোটো একটা চারা আমি নার্সারির থেকে ক্রয় করে আনছিলাম। আসলে এর ভিতর আমি তিন চার মাসও এর কোনো গ্রোথ বাড়ছিল না, কিছুই হয় না। একটি ডাঁটাই মাত্র একটি শাখা ছিল, মাথায় কোনো পাতাও ওইভাবে ছিল না, দুটো পাতা ছিল। সেইভাবেই আমি গাছটা ক্রয় করে আনছিলাম। কিন্তু আমি আমার মতন করে যেভাবেই পরিচর্যা করছি না কেন দেখি গাছটা বেড়ে ওঠে না। কিন্তু এই শীতের মাঝামাঝিতে গাছটা দেখি মোটামুটি মাথার থেকে একটা শাখার মতন বেরোয় আসে। এরপরে দেখি সেগুলি কুড়ি স্বরূপ এসে দাঁড়াইছে। আসলে কাঠগোলাপ গাছে এত সুন্দরভাবে, এত সহজ পরিচর্যা নিয়ে এত সুন্দর ফুল পাওয়া যায়, এটা আমি কখনো আশা করতে পারিনি। এই সর্বপ্রথম আমার কাঠগোলাপ গাছ এই ফুল এসেছে, আর আমার এই গাছটাই প্রথম প্রতিস্থাপন করা। তা আমি কিভাবে এই গাছটা প্রতিস্থাপন করছি, কেমন মাটি দিয়ে আর এর কি পরিচর্যা করেছি সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। আসলে এই গাছের সর্বপ্রথম যে বিষয়টা আছে সেটা হচ্ছে মাটি। এই মাটিটা যদি আমরা সুন্দরভাবে প্রস্তুত করতে পারি, যে মাটি থেকে পানি সহজে বের হয়ে যেতে পারে, এরকম একটা মাটি এই গাছের জন্য উপযোগী। তো সর্বপ্রথম মাটির বিষয়টা বলি। আমরা মাটিটা যদি এক ভাগ বেলে দোআঁশ মাটি, এক ভাগ যে কোনো বালি, যদি আমরা বিল্ডিং করা বালুটা কি লাল বালু, এটা এক ভাগ নিতে পারি। এর সাথে যদি আমার ভারী কম্পোস্ট দেই এক ভাগ, যদি ভারী কম্পোস্ট কারো না থাকে তাহলে এক বছরের পচা গোবর সার কিংবা গার্ডেনের যে পাতা থাকে ওটা পচা সারটা আমরা যদি নিয়ে এই মাটিটা তৈরি করি, তাহলে এই মাটিটা এর জন্য খুবই উপযোগী হবে। কারণ ওই মাটিটাতে পানি দাঁড়ায় থাকবে না। এই গাছের শিকড়ে যদি পানি কোনো রকম জমে থাকে গাছের গোড়ায়, তাহলে শিকড়টা নষ্ট হয়ে যাবে, তখন গাছ আর বাড়বে না। এরপরে যে বিষয়টা আসে সেটা যে এ কোন ধরনের আবহাওয়া, এই আবহাওয়াটা আমরা হচ্ছে সবসময় এই গাছটি যেটাই আমি লক্ষ্য করলাম, আমি আনার পরে গাছটা একটু ছায়াযুক্ত স্থানে রেখেছিলাম। ভাবছিলাম যে আসলে মনে হয় বেশি রোদ্দুরে গাছ পছন্দ করে না, একটু ছায়াযুক্ত স্থানে রেখে এর কোনো ডেভেলপ আসেনি। আমি যখনই গাছটি দক্ষিণ দিক করে রেখেছি একটু রোদ্দুরের দিকে, শীতের দিন তো, তারপরে যে দিকটাতে রোদ্দুর আসে ওই দিকে যখন গাছটা রেখেছি তখন হচ্ছে এই গাছে দেখি কড়ি এসে গেছে।
তাহলে মনে করলাম এই গাছটা সবথেকে ফুল সানলাইট পছন্দ করে। তাহলে যেই প্রতিস্থাপন করবেন না কেন গাছটিকে সবসময় ফুল সানলাইটে রাখার চেষ্টা করবেন। সকালে ভোর থেকেই যে সূর্য অস্তের আগ পর্যন্ত যে স্থানে রোদ্দুর থাকে সেখানে থাকলেও হবে, এমনকি পাঁচ ছয় ঘন্টা রোদ্দুর পায় সেই স্থানে থাকলেও গাছটা হবে এইভাবে সুন্দর ফুল দেবে। এরপরে এর যে বিষয়টা আসে সেটা হচ্ছে এর খাবার। খাবারের বিষয়টা, এই গাছে আমি ওইভাবে কোনো খাবার আর রাসায়নিক কোনো খাবার প্রয়োগ করিনি। আমি হচ্ছে <coughs> যখন গাছটা প্রতিস্থাপন করছিলাম শুধু বাড়ি কম্পোস্ট দিয়ে নিয়েছিলাম। এরপরে আমি এক মাসের মাথায় এক মুঠো গোবর সার, এক চামচ ডিমের খোসা গুঁড়ি আর এক চামচ পাকা কলার খোসা শুকিয়ে গুঁড়া করে সেটার এক চামচ দিয়ে আমি এক এক মাসে এটা গুঁড়া একটু খুঁড়ে তারপরে ওই খাবারটা প্রয়োগ করেছি। তাছাড়া আমি কোনো খাবার এতে ওইভাবে প্রয়োগ করিনি, রাসায়নিক কোনো খাবার আমি এই গাছে প্রয়োগ করিনি। এরপরে যে বিষয়টা আছে রোগবালাই, আমি এই পর্যন্ত এই গাছে কোনো কীটনাশক ফাঙ্গিসাইড কোনোটাই ব্যবহার করিনি। তবে সকালে মাঝে মধ্যে সকালবেলায় আমি লিকুইড যে ভিমবারটা আছে ওই ভিমবার সাবানটা পানিতে গুলিয়ে সেটা আমি গাছে স্প্রে করে দিই। দেখেন আমার গাছের পাতাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর চকচকা অবস্থা আছে। তবে লক্ষ্য রাখবেন যখন কোনো ডালি পাতা আসে, আমার এর আগে কখনো পাতা ছাড়িনি, এই প্রথম এই ডালি পাতাগুলো আসছে। তারপরে আমি সকালবেলায় এটা লিকুইড ভিমবার এক লিটার পানিতে চা চামচের এক চামচ লিকুইড ভিমবার নিয়ে ওটা ঝাঁকিয়ে স্প্রে করে দিছি। এখন পাতাগুলো অনেক চকচকা ঝকঝকে আছে। তাহলে এর পরিচর্যাটা সবই আপনাদের বলার চেষ্টা করলাম। আর দেখেন মাশাআল্লাহ প্রতিটা শাখায় কড়িতে ভরে আছে, এখনও পরিপূর্ণভাবে সমস্ত কড়িতে ফুল ফোটা সম্ভব হয়নি। তারপরে আসলে ফুল দেখে আমি অনেক খুশি। সর্বপ্রথম আমার গার্ডেনে এই কাঠগোলাপ গাছে আমি ফুল দেখলাম, আর এই কাঠগোলাপ গাছই আমার সর্বপ্রথম প্রস্তাবন করা। তাই ভাবলাম আমার ভিডিওটা সবাইকে দেখাই যে আমি কত সহজে পরিচর্যা করে এত সুন্দর ফুল আনতে পেরেছি। এখন আমার এই গাছে কিছু খাবার, যেহেতু ফুল এসে গেছে, কড়ি আসছে, আমি আশা করছি আবার এসব যে নতুন শাখাগুলো এসে গেছে ওই শাখার মাথায়ও কড়ি আসবে। এই জন্য আমি কিছু খাবার প্রয়োগ করার আপনাদের দেখিয়ে করব। এরপরে একটা বিষয়, যেটা এই গাছ কেমন পানি পছন্দ করে, আসলে যেটাই আমি লক্ষ্য করেছি এই পাঁচ ছয় মাসে যে গাছে বেশি পানি দেওয়া যাবে না। আগেই আমি বলেছি যে ওর শিকড়টা নরম থাকে, পানি যদি গাছের গোড়ায় জমে থাকে তাহলে শিকড়টা পচে গাছটা মারা যেতে পারে। এজন্য আমরা পানি দেওয়ার বিষয়টা সবসময় ভেবে দেখব। আর যখন মাটিটা গাছের গোড়ায় শুকিয়ে আসবে তখন পানিটা দেবো, কারণ আর এখন যেহেতু ফুল এসে গেছে তখন সবসময় আমরা চেষ্টা করব সকালের দিকে পানি দেওয়ার জন্য। আর খাবারের বিষয়টা, আমরা লিকুইড খাবার মানে কোনো পাতা পচা কিংবা কোনো সবজি পচা তরল জলটা আমরা প্রয়োগ করব না। আর খোল পচা জল কখনোই দেব না, কারণ ওটাই আমার গোড়ায় ফাঙ্গাস লাগতে পারে। এজন্য আমরা চেষ্টা করব সবসময় জৈব সারটা শুকনোভাবে প্রয়োগ করে মাটি ওইভাবে পানি দিয়ে দেবো হালকাভাবে। আর চেষ্টা করব সবসময় জৈব সারটা প্রয়োগ করার জন্য। আর এখন আমি যে সারটা গাছে খাবার দেবো, যেহেতু আমার অন্য অন্য শাখায় ফুল আসার জন্য এই গাছ ক্যালসিয়াম ফসফরাসটা অনেক পছন্দ করে, তাই এখন আমি বাসায় তৈরি করা যে খাবারটা আছে সেটাই দেখেন আমি এক দুই মুঠো ভারী কম্পোস্ট নিয়ে নিচ্ছি। এরপরে এখানে বাসায় ব্যবহার করা যে ডিমের খোসা আছে সেটা শুকিয়ে ধুয়ে শুকিয়ে গুঁড়া করে রাখা ছিল, সেটা এক চামচ নিচ্ছি, এক চামচ হাড়ের গুঁড়া, আর এখানে পাকা কলার খোসা শুকিয়ে গুঁড়ো করা এক চামচ। আর এই ভারী কম্পোস্টটা এখন এগুলো আমরা সব আর নিয়ে আসে এর ভিতর এক চামচ নিমখোল, যাতে গাছের মাটিতে কোনো ফাঙ্গাস না লাগে। এখন সবগুলো আমি ভালোভাবে মিশিয়ে এই গাছে প্রয়োগ করে দেবো। অনেক সহজে এই কাঠগোলাপ গাছে পরিচর্যা করে ফুল আনা সম্ভব। আমার মাটিটা দেখেন ভিজা ভিজা ভাব আছে, যেহেতু ফুল আছে সেহেতু আমরা সবসময় চেষ্টা করব একটু পানি দেওয়ার জন্য। যদি আমরা সকালে পানি দেওয়ার পরে গোড়াটা অনেক ভিজা থাকে তাহলে আমরা বিকেলে পানি প্রয়োগ করব না, যেহেতু ফুল আছে কড়ি আছে এজন্য আমাদের পানি প্রয়োগ করতে হবে ঠিকঠাক মতন ভেবে চিনতে। এখন আমি আলতোভাবে এই পাশ খুঁড়ে আমি এই খাবারটা প্রয়োগ করে দেবো। যেহেতু ফুল আছে গাছের শিকড়ে যাতে কোথাও কোনো আঘাত না লাগে সেদিকে আমরা চেষ্টা করব। এখন টপ কিনারায় আমরা এই খাবারটা এইভাবে প্রয়োগ করে দেব। অনেক সহজে আমরা এই কাঠগোলাপ গাছে পরিচর্যা করতে পারি, আর এই পরিচর্যা করেই আমরা ফুল আনতে সক্ষম হব। তা আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন না কেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।